যারা শুটিং হাউস বন্ধের জন্য ওই প্রেস রিলিজ দিয়েছে বা যারা চায় শুটিং হাউস বন্ধ হয়ে যাক, তাদের বাসাতেও যেয়ে দেখবেন 55 ইঞ্চি 75 ইঞ্চি টিভি আছে, তারাও নাটক দেখে, তাদের ছেলেমেয়েরাও নাটক দেখে বা বা সিনেমা দেখে। তো এইটা ওনারা আসলে কোন দিক বিবেচনা করে বলেছে আমি জানি না, কারণ আমরা যখন ব্যক্তিগতভাবে শুটিং করি উত্তরাতে বা উত্তরা জোনটার মধ্যে, আমরা কিন্তু ব্যাক অফ the head মাথায় নিয়ে থাকি যে আমাদের শুটিংয়ের কারণে যেন এলাকাবাসীর বা স্থানীয় কারো কোনো প্রবলেম না হয়। এইটা আমরা এখন আরো বেশি করে মেনটেন করি। স্টিল যদি ওনারা এই কমপ্লেইন দেয় বা ওনাদের বিরক্তির কারণ হয়ে উঠি আমরা, এইটা আসলে খুবই হতাশাজনক। আর প্রেস রিলিজে আমরা যে ভাষাটা দেখেছি ওইটা আমার কাছে খুবই অমানবিক লেগেছে। আসলে আমাদের কাজ এভাবে চাইলেই আটকিয়ে দেওয়াটা আমার মনে হয় না ওনাদের উচিত, ওনারা আরেকটু ভাবুক আমার মনে হয়। শুটিং হাউস এমনিতেই কম ঢাকায়, আর আমাদের এখন যে নাটক ইন্ডাস্ট্রির যে অবস্থা, এই মুহূর্তে শুটিং হাউস এমনি কম, শুটিং এমনি কম হচ্ছে সবার। তার উপর যদি হাউসগুলো বন্ধ করে দেয়, ওই হাউসের সাথে অনেকগুলো মানুষের জীবিকা জড়িত, তো এইটা আসলে পুরোটাই ইন্ডাস্ট্রির উপর ইফেক্ট পড়বে আমার কাছে মনে হয়। বাধ্য হয়ে অন্য কোথাও শুটিং করা লাগবে, বাধ্য হয়ে শহরের নাটকগুলো গ্রামে নেওয়া লাগবে। আর হ্যাঁ, ওই উত্তরা 4 নম্বর সেক্টরের যে শুটিং হাউস, ওখানে ধারাবাহিকের শুটিং বেশি হয়। তো যারা এই মুহূর্তে রানিং ধারাবাহিক করছে, সিরিয়াল যেগুলো রানিং চলছে, ওরা খুব বিপদের সম্মুখীন হবেন। এইটা শুধু যে আর্থিক ক্ষতি হবে তা না, ওই ধারাবাহিকের সাথে জড়িত সবারই আসলে একটা একটা ক্ষতি হবে। ওই ঘটনার ট্রমা থেকে এখনো বের হতে পারিনি আসলে। এখনো যখন ওই ক্ষত বিক্ষত বাচ্চাদের ছবিগুলো সামনে আসে বা মাথায় যখন ভাসে, হসপিটালের দৃশ্যটা যখন চোখে ভাসে, এখনো ওই ট্রমার মধ্যেই থাকি, বের হতে পারছি না আসলে। দোয়া করা ছাড়া আসলে এখন আর কিছুই করার নেই। আর মানে কি বলবো, এই ধরনের ঘটনা যেন না ঘটে, সৃষ্টিকর্তার কাছে আমাদের সবার আসলে দোয়া করা উচিত। Not only ব্যক্তিগত অফিস, আমার অফিস ডিওএইচএস এ আমার বাসা, তো বিমানটা বোধহয় ডিওএইচএস এর ওপর হয়েও গিয়েছিল। তো যে কোনো কিছুর ওপর বা যে কোনো বাড়িঘরের ওপর, যে কোনো অফিসের ওপরই পড়তে পারতো। আমি একটা জিনিস ভেবেই আমি এখন ওই ট্রমা থেকে বের হতে পারছি না যে যাদের বাচ্চা মারা গিয়েছে বা যারা যাদের সন্তান হারিয়ে ফেলেছে, তাদের প্রত্যেকটা মুহূর্ত, এই মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ড কিভাবে কাটছে আসলে, রাতগুলো কিভাবে কাটাচ্ছে তারা। আমি আসলে এই জায়গাটাতে আসলে স্পিচলেস, আমার আসলে কিছু বলার নেই আসলে। যে আমি যদি সশরীরে ওখানে যাই, উপস্থিত হই, আমার কাছে মনে হয়েছে যে আমাকে ঘিরে একটা ক্রাউড ক্রিয়েট হবে, ওই ক্রাউডটার কারণে হয়তো উদ্ধার কাজে বা রেস্কিউ টিমের, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী বা যে কারোই ওখানেও একটা ব্যাঘাত ঘটতে পারে আমাকে ঘিরে যে ক্রাউডটা হবে সেটার জন্য। সেই জন্য আসলে আমি ওভাবে যাইনি, বাট আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আমি সচেতনতার জন্য I was active, overly active. এবং আমার কাছে মনে হয় যে যে কোনো একটা এই ধরনের ন্যাশনাল ক্রাইসিস বা দুর্ঘটনার অন স্পট সেলিব্রিটিদের হুট করে যাওয়াটা ঠিক না, কারণ একটা সেলিব্রিটি যেখানে যাবে সেখানে 100 জন মানুষ যাবে, ওই 100 জন মানুষের ক্রাউডটা ওই সিচুয়েশন সামাল দিতে আসলে ব্যাঘাত ঘটাবে আমার কাছে মনে হয়। সো এই কু ব্যবসায়ীরা আসলে মানুষ না আমার কাছে মনে হয়। যারা পানি দরকার পানির দাম বাড়িয়ে দিচ্ছে, রিক্সা ভাড়া বা ইমার্জেন্সি ভেহিকেল সেখানে উল্টাপাল্টা দাম হাঁকাচ্ছে, এরা আসলে মানুষই না। আমার কাছে মনে হয় যে এরা মানুষের কাতারে পড়ে না। তো আর মনুষ্যত্ব তো আসলে মানে ভেতর থেকে আসার জিনিস, এবং আমাদের দেশে এই ধরনের মানুষের অভাব নাই আসলে, যারা বিপদে পড়লে মানুষকে ফাঁসাতে বা বিপদের সময় ব্যবসা করতে এক পায়ে খাড়া থাকে। এইটা আসলে মনুষ্যত্বের অভাব আমার কাছে মনে হয়।
আমরা তো রমজান মাসে দেখেছি আপনার পক্ষ থেকে আপনার যে কোনো ইউনিটে আপনি যারা ইউনিট মেম্বার আছে সবাইকে আপনার পক্ষ থেকে ইফতার করেছেন এবং ইউটিউবে গিয়েছেন দেখেছেন। তো বিষয়টা হচ্ছে এই যে মানবিকতা আর এই যে একটা দুর্যোগের সময় মানবিকতা, মানুষের মূল্যবোধ, এইটাকে আপনি একজন সেলিব্রিটি হিসেবে কিভাবে দেখছেন?
আমার কাছে মনে হয় যে আমি যখন শুটিং করি, আমার সাথে যখন একটা পুরো ইউনিট, শুটিং ইউনিট থাকে, এরা আমার ফ্যামিলির চেয়ে কম না, এরা আমার মা বাবা ভাই বোন, আমার সন্তান, আমার ওয়াইফ, কারো চেয়ে কম না। কারণ আমি তো 12 ঘন্টা ওদের সাথেই থাকি। তো আমি আমার ফ্যামিলির জন্য যতটুকু কেয়ারিং, আমার মনে হয় আমি আমার শুটিং স্পটের একটা প্রোডাকশন বয়ের জন্য অতটাই কেয়ারিং। এবং এইটা ফেক না, এইটা আরোপিত না, আমার ভেতর থেকেই এটা আসে। অ্যান্ড আমার সাথে বা আমার ঘনিষ্ঠ যারা যারা আমার সাথে ওতপ্রোতভাবে মেশে, তারা জিনিসটা খেয়াল করে I guess, এবং ওরাও আমার সাথে একমত হবে। Okay, thank you.